আজ আমার একমাত্র পুত্র দুর্লভ লক্ষিন্দরের শুভ পরিণয়। শুভ পরিণয়ের দিনে সারাটি চম্পক নগরী যেন আত্মীয় স্বজনে ভরপুর, সারাটি প্রাসাদ যেন আলোয় আলোকিত। এই গন্ধের মুখে সবার মুখে শুধুমাত্র উলুধ্বনি। কেন জানি না আজকের দিনে এক এক করে ছয় ছয়টি পুত্রের কথা মনে পড়ে যাচ্ছে, যে যাদেরকেও এমনি ভাবেই বিবাহ দিনে নিজে হাতে বড় বেশি সুসজ্জিত করে নিয়ে গেছিলাম বিবাহ যাত্রায়। আজ আজ এক এক করে ছয় ছয়টি পুত্র আমার এই লোক থেকে পরলোকে গমন করেছে। ঘরে ছয়ে ছয়টি কাঁচা সোনা বৌমা শাড়ির আঁচলে মুখ লুকিয়ে ডুকরে ডুকরে কাঁদছে, কিন্তু তারা এই শুভ দিনে শুভ লগ্নে বিবাহ দিনে আসতে পারছে না লক্ষিন্দরের কাছে। তাই তারা আজ শাড়ির আঁচলে শুধু মুখ লুকিয়ে কাঁদছে। কি করছি আমি? আজ আমার লক্ষিন্দরের শুভ পরিণয়, এই শুভ পরিণয় দিনে যদি বিলম্ব করি, কিন্তু না না না, আমি যে বৈবাহিক মহাশয়কে কথা দিয়েছি গোত্রী লগ্নে আমার পুত্র পুত্র বধূর বিবাহ দেব, তাই আর বিলম্ব না করি এই মুহূর্তে পুত্রকে ডেকে তার মস্তকে মালা, মস্তকে মুকুট, গলায় মালা পরিধান করে নিয়ে যাবো সেই উচালি নগরী। এই কে কোথায় আছিস? আমার লক্ষিন্দরকে পাঠিয়ে দেবে।
আপনার চরণে প্রণাম জানাই পিতা।
আশীর্বাদ করে পুত্র।
বলুন পিতা, আপনি আমাকে ডেকেছেন?
হ্যাঁ পুত্র।
বলুন কেন ডেকেছেন?
আমি কেন ডেকেছি জানিস রে লখাই? চেয়ে দেখ, মালের দেওয়া সোলার মুকুট, এই মুকুট পরিধান করে আমি নিয়ে যেতে চাই উচালি নগরী তোকে বিবাহ যাত্রায়।
সত্যি পিতা, আমার যেন জানা ছিল না বিবাহ করতে গেলে মস্তকে সোলার মুকুট পরতে হয়। তাই আজকের দিনে মনে মনে হয়তো আপনি স্থির করেছেন আপনি নিজ হস্তে ওই মুকুটখানা আমার মস্তকে পরিয়ে দেবেন।
হ্যাঁ রে লখাই,
তবে যদি তাই হয়, আপনার সম্মুখে আমি দাঁড়িয়ে আছি, ওই মুকুটখানা আমার মস্তকে পরিয়ে দেন।
ওই যে মুকুট পর, মুকুট পর, ও হে বাবা লোখা
পিতা,
বাণী, ইয়ারে দুলালো রে। মুকুট পর মুকুট পর ও
কি বলছেন পিতা? ওই মুকুট
ও হে বাছা লোখা
না, আমি পারবো
হয়েছে বাণী আরে দুলালো রে।
না। না পিতা না, ওই মুকুটখানা আমি মস্তকে ধারণ করতে পারবো না।
কি বলছিস লোখাই?
ওই মুকুট থেকে প্রাণে বড় ভয় হয়।
মুকুট দেখে,
ওই মুকুটখানা আমাকে পরাবেন না পিতা।
এই মুকুট দেখে তোর প্রাণে ভয় হয়?
পিতা, ওই সে মুকুট না পরাবে। ও গো পিতা সদাগর, ওই মুকুট দেখিয়া ভয় লাগে। আমার ওই সে মুকুট না পরাবে ও গো পিতা সদাগর, মুকুট দেখিয়া ভয়
না না লক্ষিন্দর না, মুকুট দেখে তুই কেন ভয় পাচ্ছিস বাবা?
লাগে। আমি পারবো না, আমি পারবো না। ওই মুকুট থেকে প্রাণের বড় ভয় হয়।
আমি পারবো না, আমি পারবো না পিতা। ওই মুকুট থেকে প্রাণে বড় ভয় হচ্ছে। না জানি আজকের দিনে এই মুকুট যদি মস্তকে ধারণ করি তবে কি হবে জানেন পিতা?
কি কি হবে লক্ষেন্দর, কি হবে?
ওই সে মুকুটের তাপে ওই না মস্তক আমার কাঁপে, তাই মুকুট দেখিয়া ভয় লাগে।
লখাই,
ওই মুকুটের তাপে যেন মস্তকখান আমার কেঁপে ওঠে। এই মুকুট আমি আজকের দিনে মস্তকে ধারণ করতে পারবো না।
লক্ষেন্দর, ওরে এই মুকুট যদি না পরিধান করে বিবাহ করতে চাস তবে যে বিবাহ সম্পূর্ণ নয় রে বাবা।
কিন্তু এই মুকুট আমি আজকের দিনে কেন মস্তকে ধারণ করতে চাইছি না জানেন পিতা?
কেন কেন ধারণ করতে চাইছিস না লখাই?
ওই সে মুকুটের উপরে আমি দেখি সর্পের বিষ গো, তাই মুকুট দেখিয়া ভয় লাগে।
মুটুকের উপর
ওই মুকুটের উপরে যেন আমি সর্পের দৃশ্য দেখতে পাচ্ছি।
সর্প। ঠিক ঠিক বুঝেছি আমি এতক্ষণে লক্ষেন্দর। আড়াল হইতে হয়তো ওই চক্ষু চক্রিকানি এই মুকুটের উপরে সর্প। না না লক্ষেন্দর, সর্প নয়। ওরে সর্পর ভয় তুই পাচ্ছিস? যে দেখ আমার হাতে রয়েছে হেমতাল যষ্টি, এই হেমতাল যষ্টি দিয়ে দিলাম বেরি, সর্পকে করিলাম দূরীভূত। দেখ তো লক্ষেন্দর, দেখতে পাচ্ছিস এবার মুটুকের উপর সর্প?
সত্যি পিতা, আর তো কোনো আমি সর্প দেখতে পাচ্ছি না।
বাড়ির মালিক অনিল দা একটু দেখা করে যাবেন গিরিমুরুমে।
এবার আমি এই মুকুটখানা পরতে পারবো।
বেশ লক্ষেন্দর, এসো আমি মুকুটখানি পড়াই দিই।
বাহ, কত সুন্দর লাগছে লক্ষিন্দর, কত সুন্দর লাগছে বর। কিন্তু কোথায় যেন, কোথায় যেন, ও আমার হাতেই রয়েছে মালির গাথা, সে ফুলের মালা। মালা ছাড়া কি বড় বেশে সুসজ্জিত মানায় লক্ষিন্দর? তাই আয়, আমি এক্ষণে মালা পরিধান করাবো তোর গলে।
বেশ পিতা, এই মালাও আমি পরিধান করব।
ওরে মালা পর, মালা পর, ও
পিতা,
ও হে বাছা লোখা, ওই যে বাণী ইয়ারে দুলালো রে।
না না পিতা, এই মালা আমি পরিধান করতে পারবো না।
লোখাই, ও যে আমাদের ওই লোকাচারে
পিতা,
নিয়ম আছে, ওই যে মালা পরিবে গলে।
না না পিতা, পারবো না,
এই মালির গন্থিত মালা, মালা দেখে তুই কেন ভয় পাচ্ছিস লোক?
পারবো না। এই মালা আমি গলায় ধারণ করতে পারবো না পিতা।
কিন্তু কেন
এই মালা দেখে যেন আজকের দিনে প্রাণে বড় ভয় হয়।
মালা দেখে
না জানি এই মালা আমি আজকের দিনে কেন পরিধান করতে চাইছি না জানেন?
কেন লোকাই?
কেন চাইছি না জানেন পিতা? ওই সে মালা না পরাবে ও গো পিতা সদাগর, ওই মালা দেখিয়া ভয় লাগে।
মালা দেখে ভয় পাচ্ছিস লক্ষিন্দর?
ওই সে মালা পরিলে ওই না গলায় আমার জ্বলিবে,
না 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 লক্ষিন্দর, না
তাই মালা দেখিয়া ভয় লাগে।
লক্ষিন্দর না, ওরে আয়, আমি তোকে মালা পরিয়ে দিই লখাই।
পিতা গো, দোহাই আপনার, আপনার দুই চরণ ধরে বলি, জোর পর্যন্ত ওই মালাখান আমার গলায় আপনি পরিধান করাবেন না।
লখাই,
আর যদিও আজকের দিন ওই মালাখানা জোর করে আপনি আমার গলায় পরিয়ে দেন, না জানি আপনাকে আজকের দিনে আমাকে হারিয়ে ফেলতে হবে।
লক্ষিন্দর, শুভ দিনে তোর মুখে অশুভ কথা যে আমি শুনবো আমি কখনো ভাবতে পারিনি লক্ষিন্দর। কিন্তু মালা দেখে তুই কেন ভয় পাচ্ছিস?
এই মালা দেখে আমি কেন ভয় পাচ্ছি জানেন পিতা?
কেন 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 লক্ষিন্দর?
ওই সে মালার উপরে আমি দেখি সর্পের বিষ গো, তাই মালা দেখিয়া ভয় লাগে। পিতা গো, আজকের দিনে যা দেখেছিলাম ওই মুকুটের উপরে, সেই একই দৃশ্য দেখতে পাচ্ছি এই মালার উপরে।
লখাই, বুঝতে পেরেছি রে লখাই, বুঝতে পেরেছি।
এই মালার মধ্যেও যেন আজকের দিনে আমি সর্পের দৃশ্য দেখতে পাচ্ছি।
মালার মধ্যে সর্প, মুকুটের মধ্যে সর্প, এতক্ষণে আমি নিশ্চিত ওই কচুর বনের পেতেনির চক্রান্ত চলছে। সে চায় তোর বিবাহ দেবে না বলে এইভাবে দূর থেকে সর্পের ভয় তোকে দেখাচ্ছে। ওরে না, সে যতই সর্পের ভয় দেখাক না কেন, সে দেখ আমার হাতে রয়েছে হেমতল যষ্টি। এই হেমতল যষ্টি দিয়ে দিলাম পেরি, সর্প ভয়কে করিলাম দূরভীত। আয় লখাই, মালির দেওয়া মালা গলে পরিধান কর।
এবার আমি নিশ্চয়ই পরিধান করতে পারবো পিতা। দিন ওই মালাখান আমার গলায় পরিয়ে দিন।
বাহ, কত সুন্দর মানিয়েছে লক্ষিন্দর। লখাই, এতদিনই তোকে শিক্ষা দিয়েছিলাম, পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হে পরমন্তব পিত পিতিন মা পরিণে পিয়ন্ত সর্বদেবতা। কিন্তু আজকের দিনে তোকে এক নতুন শিক্ষা দিতে চাই।
এমন কি শিক্ষা দেবেন পিতা বলুন?
জননী জন্মভূমি স্বর্গাদপি গরীয়সী। ওরে পিতা মাতার উপরে আর কোনো দেবতা নেই। তাই কোনো শুভ যাত্রায় অগ্রসর হওয়ার পূর্বে পিতা মাতার চরণে প্রণাম জানিয়ে সে যদি সেই শুভযাত্রায় অগ্রসর হয়, ওই শুভযাত্রার দিনে কোনো বাধা বিঘ্ন আসে না। তাই আমি বলছিলাম লখাই, মায়ের কাছে বিদায় নিয়ে ছুটে যাব আমরা সেই উজানি নগরে বেহুলার জন্য। যাদব পাখির নেই চেয়ে আছে তোমার জন্য শুধুমাত্র। আমরা গেলেই শুভ বিবাহ শুরু হবে সে উজানি নগর।
পিতা আপনি ঠিকই বলেছেন। আমি যেন এই কিছুক্ষণের মধ্যেই যেন আমি ভুলে গিয়েছিলাম গর্ভধারিণী জননীর কথা, যে মা আমাকে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করে নিজের বক্ষসুধা পান করে আমাকে ছোট থেকে লালন পালন করে বড় করেছে। আমি ভুলে গিয়েছিলাম সেই মায়ের কথা। আমি যাব পিতা, মায়ের কাছ থেকে বিদায় নিয়ে এসে আপনার সঙ্গে যাব আমি উজানি নগরে।
বেশ লখাই,
কেননা মা যে আমাকে ছাড়া এক মুহূর্ত থাকে না। তাই আমি এই মুহূর্তে যাব মায়ের কাছ থেকে বিদায় নিতে। আপনি কিছুক্ষণ অপেক্ষা করেন, মায়ের কাছ থেকে বিদায় নিয়ে এসে আপনার সঙ্গে যাব আমি উজানি নগরে।
বেশ রে লখাই, বেশ।
মায়ের মুখের মধুর হাসি, মায়ের চোখে জল দেখতে গেলে আমি যেন ভেঙে পড়ি। আর মা যদি হাসে, আমার কি মনে হয় জানেন পিতা?
কি কি মনে হয় রে লখাই?
ও বাবা, মায়ের মুখে মধুরি হাসি চাঁদের মতো ঝরে, মাকে মনে পড়ে বাবা, মাকে মনে পড়ে। বাবা মায়ের মুখে মধুরি হাসি চাঁদের মতো ঝরে, মাকে মনে পড়ে বাবা, মাকে মনে পড়ে। আমার মায়ের কথা,
এই তো সন্তানের মতো কথা লেখা।
আমার মায়ের কথা খুব মনে পড়ছে বাবা। বাবা মায়ের মুখে মধুরি হাসি চাঁদের মতো ঝরে, মাকে মনে পড়ে বাবা, মাকে মনে পড়ে। বাবা, আমি মায়ের কাছ থেকে বিদায় নিয়ে এসে আপনার সঙ্গে যাব আমি ওই হুজানি নগরে। বাবা মায়ের গর্ভে জন্ম আমার, সে যে আমার মা। বাবা মায়ের গর্ভে জন্ম আমার, সে যে আমার মা। বাবা মাকে ছাড়া ও গো বাবা ভালো লাগে না, বাবা মাকে ছাড়া ও গো বাবা ভালো লাগে না, বাবা মুখে মধুর হাসি চাঁদের মতো ঝরে, মাকে মনে পড়ে বাবা, মাকে মনে পড়ে বাবা।
চলে গেল, চলে গেল যেন আমার দুর্লভ লক্ষিন্দর তার মায়ের কাছ থেকে বিদায় নিতে। সে তার মায়ের কাছ থেকে বিদায় নাও, আর ততক্ষণে আমি 101টা একে বর্ণের বরযাত্র সুসজ্জিত করে ধাবিত হব সেই উজানি নগর।